দর্শক, আজকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাজকীয় ফুলের গাছ কিনতে পারবেন, তাও আর আর্টিফিশিয়াল। কত সত্য ভাই?
জি ভাই, এই যে দেখেন আপুদের ক্রাশ কালার,
ওরে ভাই, ক্রাশ কালার কিন্তু, এই যে পিঙ্ক কালার করে খুবই চমৎকার কালার গুলো কিন্তু অসাধারণ।
এই যে দেখেন পিঙ্ক কালারটা, সব সময় পছন্দের কালার আমাদের এখানে পাবেন।
আচ্ছা, এই পাশে কিন্তু আছে, এই দেখেন অনেক কালেকশন কিন্তু আছে, যার যেটা পছন্দ সেটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন, এটা হলো magenta colour, yellow colour, pink colour, white colour, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, pink colour, white colour থাকতেছে।
আপনি যদি চান সবগুলো কালার মিলিয়ে একটা গাছ বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাও সম্ভব?
জি ভাই, এগুলা ভাই ওয়াশেবল, কোনো সময় নষ্ট হবে না, ভাঙা ফাটার কোনো চান্স নেই।
ওরে ভাই অস্থির। আচ্ছা, নষ্ট হবে না? ওরে ভাই, এগুলো কিন্তু ভাঙবে না।
এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলো কিন্তু আসলে ভাঙবে না, কাঠের বডি লাগানো থাকবে। এগুলো ওয়াশ করা যাবে?
জি ভাই ওয়াশেবল, এই আমি দেখা দিতেছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওয়াশ করা যাবে কিন্তু আমরা সরাসরি কিন্তু দেখাই দিচ্ছি। দেখেন, ওরে এই যে দেখেন ভাই কিন্তু পানি দিচ্ছে ফুলের গাছ।
এই যে দেখেন,
দেখেন, এগুলো কিন্তু কালার উঠবে না, কিন্তু নষ্ট হবে না, এবং ময়লা পড়লে কিন্তু এগুলো ওয়াশ করতে পারবেন, কিন্তু আবার নতুন হয়ে যাবে কিন্তু।
কালার উঠছে। জি,
খুবই চমৎকার। তো ভাই এগুলোর,
এটা হলো অরিজিনাল কাঠ থাকবে, আর এটা হলো আর্টিফিশিয়াল চেরি গাছ, দেখতে ন্যাচারাল মনে হলেও আর্টিফিশিয়াল।
আচ্ছা, এগুলো অরিজিনাল কাঠ থাকবে। আচ্ছা, আর্টিফিশিয়াল চেরি গাছ। আচ্ছা, আর্টিফিশিয়াল কিন্তু আসলে দেখার উপায় নাই, বোঝার উপায় নাই কিন্তু আসলে আর্টিফিশিয়াল নাকি এগুলো বোঝার উপায় নাই।
জি, এগুলা বেশিরভাগ আপনার ইউরোপ আমেরিকায় থাকে, এখন বাংলাদেশে ভাই।
আচ্ছা আচ্ছা, ইউরোপ আমেরিকায়, ওকে। আচ্ছা, বাংলাদেশে এখন আছে কিন্তু সবাই নিতে পারবে তো?
হ্যাঁ, আমাদের এখানে ভাই অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, ওকে।
এগুলো হলো 4 ফিট, 5 ফিটও আছে, আর এগুলো হলো 7 ফিটের।
আচ্ছা, 7 ফিট থাকবে। এই যে দেখেন অনেক বড় কিন্তু গাছগুলা।
এই যে দেখেন, এটা হলো আপনার মাল্টি গাছ।
ওরে মাল্টি, খুবই চমৎকার কিন্তু।
দেখেন কয়টা কালার, একটা, দুইটা, তিনটা, চারটা, 4-5টা কালার মিলিয়ে একটা গাছ।
ওয়াও। আচ্ছা, এখানে কিন্তু আচ্ছা 4-5টি কালারে কিন্তু চাইলে কিন্তু আরো কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন।
আবার চাইলে এক কালারও নিতে পারবেন।
এই যে দেখেন, ওরে ভাই এক কালারও আছে কিন্তু, ওরে খুবই চমৎকার কিন্তু গাছগুলা।
জি ভাই, এগুলো ভাই ভাঙা ফাটার কোনো চান্স নেই।
ওরে ভাই এই যে দেখেন, ওরে অসাধারণ কিন্তু। তো ভাই এগুলো ডেলিভারি কিভাবে করেন ভাইয়া?
এগুলো আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করি।
আচ্ছা
স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা আছে ওই নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কি অ্যাডভান্স করতে হবে?
ভাই ডেলিভারি চার্জ এই ছোটটা ডেলিভারি চার্জ 200 টাকা, 200 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, ওকে,
আর বড়গুলোর ডেলিভারি চার্জ 300 টাকা, 300 টাকা অ্যাডভান্স করবেন।
300 টাকা
আর এত বড় গাছ আপনার বাসায় চলে যাবে, দেখে বুঝে তারপর পুরো টাকাটা দিবেন।
বাসায় চলে যাবে। ওকে, অনেক সুন্দর। তো এই যে বড় সাইজ, এগুলো গাছের প্রাইস কেমন আছে?
এগুলার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
4500 টাকা থাকবে।
জি, ডেলিভারি চার্জ 300 টাকা।
আচ্ছা, এটাও 4500 থাকবে।
জি
আচ্ছা, ডেলিভারি 300 টাকা।
হ্যাঁ, আর এই যে 4 ফিটের গুলো মাত্র 2500 টাকা থাকবে,
আচ্ছা, তো অনেক সুন্দর। ওকে, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর রাজকীয় আর্টিফিশিয়াল।
সবাই নিতে পারবে ভাই আমাদের কাছ থেকে।
ওয়াও, সবাই নিতে পারবে তো?
আর 5.5 ফিট যেগুলো ওইগুলো হলো 3500 টাকা,
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
আচ্ছা, একদম হোম ডেলিভারি কিন্তু থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারবেন। তো ভাই আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
এই যে আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় বি বাড়ি এন্টারপ্রাইজ 93 নম্বর দোকান।
ওকে দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।